তো আজকে তোমাদের দেখাই দেবো English First paper যে প্রশ্নটা রয়েছে, তো এটা তোমাদের আজকে দেখাই দিব। আর সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা। তো আজকে কিন্তু English First paper এই প্রশ্নটা কিন্তু আমি পেয়ে গেছি, তো এটা তোমাদেরকে আমি আজকে দেখাই দিব। আর যারা যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা। তো ভিডিওটা দেখতেছো এক হাজার দুইশো জনে, মাত্র লাইক করছো পাঁচ জনে। সকলে কিন্তু ভিডিওতে একটা করে লাইক করবা, কারণ তোমরা যদি ভিডিওতে একটা করে লাইক না করো তাহলে কিন্তু ভিডিওতে আমার ভিডিও করার একদমই আগ্রহ যোগায় না। তার জন্য একটা করে লাইক করে দাও সকলেই। তো মাত্র পাঁচজন, এই যে আরেকজন করলা ছয়জন হইলো, তো আরেকজন করছে সাতজন, সাতটা লাইক হয়েছে। তো সকলেই লাইক করে দাও একটা করে ভিডিওতে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো সাবস্ক্রাইব এবং লাইক এই দুইটা করে দিবে, আর কিছু তোমাদের কাছে চাওয়ার নাই। শুধুমাত্র একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করবা, তাহলে তোমাদের জন্য ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো প্রশ্নটা কিন্তু সম্পূর্ণটাই দেখাই দেওয়া হবে। তো তোমরা আমি মাঝে কিছু বলে নিচ্ছি, এর মধ্যে তোমরা প্যাসেজটা স্ক্রিনশট এবং দেখে নিও ভালোভাবে। তো ফুল বি প্যাসেজটা কিন্তু দেখা যাচ্ছে। তো তোমরা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখো তাহলে তো কিন্তু তোমাদের জন্য ভিডিওটা একশো পার্সেন্ট কার্যকর হবে, একশো পার্সেন্ট তোমাদের জন্য ভালো হবে। আর যদি তুমি একটু একটু দেখো বা অর্ধেক দেখো তাহলে তাহলে কিন্তু তোমার জন্য ভিডিওটা ক্ষতিকর হইতে পারে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমার জন্য ভিডিওটা ভালো হবে এবং সরি অর্ধেক দেখলে তোমার জন্য ভিডিওটা ক্ষতিকর হইতে পারে। তার জন্য বলবো যে সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবো। তো সব ভিডিওটা দেখে নেওয়া যাক। তারপরে এক নাম্বার, এখন একে রয়েছে টিক চিহ্ন, একে উত্তর হবে আইবি। তো দুই এক একটা দুইটা টিক চিহ্ন ভুল হইতে পারে, একটা দুইটা বা তিনটা, কারণ তোমাদের স্যারদের মাধ্যমে এগুলা প্রশ্নের উত্তরগুলা বের করে নেবে, কারণ সবগুলা উত্তরপত্র আমার বের করা সম্ভব হয় নাই। সঠিক উত্তর একদমই যে একশো পার্সেন্ট সঠিক উত্তর যে টিক চিহ্নগুলোর বাই করবো এরকম মানে মানে সময় আমি পাই নাই। তো এতে উত্তর হবে আইবি এবং বিতে উত্তর হবে আই। তো আমি যে কয়টা পারছি ওই কয়টা আর কি। তো একজন যে কেউ তুমি যদি একটা অ্যান্সার করতে দাও তাহলে কিন্তু তার ভুল হবেই হবে, তোমার স্যারের হবে, তোমার স্যারের স্যারেরও হবে। তো সি নাম্বারের উত্তর হবে আইবি। তো প্রশ্নগুলো দেখাই দিচ্ছি আমি, তোমরা অ্যান্সার বের করে নেবে তোমাদের স্যারদের মাধ্যমে বা গুগলে বা কোথাও কোনো যে জায়গায় থেকে পারো ওই জায়গায় থেকে অ্যান্সারগুলো তৈরি করে নেবে। এখানে উত্তর হবে এটা। তো প্রশ্নগুলো দেখে নাও, ই নাম্বার দেখে নাও, তারপর রয়েছে এফ নাম্বার, এফ নাম্বারটা দেখে নাও, তারপর জি নাম্বারটা দেখে নাও, তারপর এই এইচ নাম্বার দেখে নাও, তারপরে দেখে নাও I number দেখে নাও, তারপরে জে নাম্বার, জে নাম্বার রয়েছে। তো সবগুলোই দেখে নাও। তোমরা এখান থেকে স্ক্রিনশট দিয়ে খাতায় লিখবে, তারপর এগুলো সার্চ করবে, এগুলো বের করে তোমরা এগুলো লিখে নেবে। তো ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখতে পারো, আবার পিছনের দিকে নিতে পারবে, সামনের দিকে নিয়ে যে যে সময় যেটা ই করা যায় ওইটা দিয়ে তারপর এখান দিয়ে প্রশ্নটা নিয়ে অ্যান্সার পত্র তৈরি করে শিখে নেবে। তো এরপর হচ্ছে দুই নাম্বার, দুই নাম্বারেরটায় প্রশ্ন হইলো যে কয়টা রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়টা প্রশ্ন তোমাদের আসবে। তো এখান থেকে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে ফেলো। পাঁচ সেকেন্ড ধরে রাখছি, one two three four five six seven eight nine ten. তো দশ সেকেন্ড। এরপর রয়েছে একটা প্যারাগ্রাফ, তো এটাও তোমরা ভালোভাবে স্ক্রিনশট বা এখান দিয়ে দেখে ভালোভাবে এটা শিখে নেবে। তো এর পরবর্তীতে হচ্ছে তিন নম্বরে চলে যাওয়া যাক। তিন নম্বরটা দেখানো, তো এখানে দশ সেকেন্ড ধরে রাখছি, one two three four five six seven eight nine ten. এরপর চার নম্বর, চার নম্বরে কিন্তু মেলান্তি মিলান্তি আর কি। তো এখান থেকে একটা নেবে, এখান থেকে একটা নেবে, এখান থেকে নিয়ে এটা তোমাকে পূরণ করতে হবে। তো এখানে আমি দশ সেকেন্ড ধরে রাখছি, one two three four five six seven eight nine ten. এর পরবর্তীতে চলে যাওয়া যাক। তো এখানে একটা প্যাসেজ রয়েছে, তো প্যাসেজটা ভালোভাবে দেখে নাও। তো এখানে দশ সেকেন্ড ধরে রাখছি, one two three four five six seven eight nine ten. এরপর রয়েছে একটা বক্স, তো বক্সের মধ্যে এটা এগুলো তোমরা দিয়ে নেবে। তো এখানে দশ সেকেন্ড ধরে রাখছি, one two three four five six seven eight nine ten. এরপর হচ্ছে ছয় নাম্বার, ছয় রয়েছে সামারি। তো সামারির এখানে আমি দশ সেকেন্ড ধরে রাখছি, one two three four five six seven eight nine ten. এরপর রয়েছে সাত নাম্বার, তো সাত নাম্বার রয়েছে প্যারাগ্রাফ ট্রিপলেশন। তো এখানে আমি দশ সেকেন্ড ধরে রাখছি, সাত নম্বরের ট্রিপলেশন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এরপর হচ্ছে আট নাম্বার, তো আট নম্বর এখানে আমি দশ সেকেন্ড ধরে রাখছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এরপর হচ্ছে নয় নম্বর, নয়ের জন্য দশ সেকেন্ড, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এরপর দশ, দশের জন্য দশ সেকেন্ড, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তো আমরা কিন্তু সম্পূর্ণটা দেখে নিলাম। আর লাস্টেরটুকু যে বললাম যে লাস্টেরটুকু দেখতেই হবে তোমাদের, সেটা হইলো যে এই প্রশ্নটা হইলো দুই হাজার তেইশ সালের। তো প্রশ্নটা তোমাদের দুই হাজার তেইশ সালেরটা দেখাই দিলাম, এবং প্রশ্নটা কোথায় কি আসবে সেটাই কিন্তু দেখানোর মূল লক্ষ্য। তো তোমাদের জন্য তোমাদের আমি এটা যদি বলে দিতাম যে এটা দুই হাজার তেইশ সালের প্রশ্ন, তাহলে কিন্তু তোমরা ভিডিওটা এত মনোযোগ সহকারে দেখতে না। তার জন্য মনোযোগ সহকারে যেন তোমরা দেখো, সেজন্য ভিডিওর মধ্যে একটুকু আকর্ষণ ছিল যে তোমরা যেন ভিডিওটা মনোযোগ সহকারে দেখো এবং কত নম্বরে কি আসবে সেটা কিন্তু তোমাদের জন্য দেখানোর মূল উদ্দেশ্য। এবং এটা দুই হাজার তেইশ সালের প্রশ্ন। সকলে ভিডিওতে একটা লাইক এবং সাবস্ক্রাইব করবা চ্যানেলটাকে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে।